সাতটা প্রশ্ন করলো। প্রথম প্রশ্ন, এক ব্যক্তি বলল, হুজুর আমার বাবার নাম কি বলেন? আমার নবী বলে দিলেন। দ্বিতীয় ব্যক্তি বলল, হুজুর আপনি বলেন পৃথিবীর এটা কোন জায়গা, যেই জায়গার মধ্যে পৃথিবীর সৃষ্টির পরে শুধুমাত্র সূর্যের আলো একবার পড়লেন? এখন আমি বলতে পারবো, কখন বলবো, সময় তো নাই। তিন নম্বর আরেকজন বলল, হুজুর মানুষের মানুষের সন্তান হয়, ছেলে হয়, মেয়ে হয়, আবার হিজড়া হয়, এটার কারণ কি? এটার বিজ্ঞান, কোনো বিজ্ঞান দিতে পারবে না, আমার নবী সেটার সমাধান দিয়ে দিয়েছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর প্রশ্ন গেল। চার নম্বর বলে, হুজুর আসহাবে কাফের সদস্য কতজন ছিল এ সম্পর্কে আপনি আমাদেরকে তথ্য দেন। এর আগে পৃথিবীর কেউ জানতো না, আমার নবীর আগে কেউ বলতে পারতো না, শুধুমাত্র আমার নবী বলে দিয়েছেন। এবার তারা পাঁচ নম্বর, তার চার নম্বরে বলল, হুজুর আপনি জুলকারনাইন সম্পর্কে বলেন, আমার নবী উত্তর দিয়ে দিলেন। এবার তারা প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ খাবারের আগে খাবারের পরে লবণ খাওয়ার গুণগান কি? কেন আপনি বললেন এটার কথা, কেন আপনি শিখাইলেন, এটা বলেন। আমার নবী বলে দিলেন। সপ্তম নম্বরে তারা প্রশ্ন করলো, হুজুর আপনি বলেন চাঁদের গায়ে যে একটা কালো দাগ আছে এটা কিসের জন্য? আমরা সারা জীবন ছোটবেলায় শুনে আসছি বুড়ি নাকি চরকি কাটে ওখানে বসে, শুনছেন না আপনারা? এই কথা কোনো বিজ্ঞান কেউ আবিষ্কার করতে পারবে না। ওরা এই প্রশ্ন করেছে আমার নবীর কাছে, হুজুর আপনি বলেন ওই চাঁদের গায়ে কেন কালো দাগ, ওই দাগটা কিসের? দুই নয়নে দেখলে যারে, দুই নয়নে দেখলে যারে, দুজুক হইয়া যায় হারাম। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা মাশাআল্লাহ, লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, আর জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আমার কোম্পানিগঞ্জের যুবক ভাইয়েরা, ও আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার আড়ালের মা, ও আমার কোম্পানিগঞ্জের আম্মা, যারা মাইকের আওয়াজ শুনছেন গো মা, হৃদয়ের কানটা লাগায়া শুনো না মা। ও আমার কোম্পানিগঞ্জের আম্মা, মাগো তোমার মতো কত মহিলা অন্ধকার কবরে ঘুমায় গো মা। ও আমার কোম্পানিগঞ্জের মা, ও মা পারবানি গো মা, আজকের জন্য নিজের করে টেলিভিশনটা বন্ধ করে দিতে, ও মা পারবানি আজকের জন্য একটু সময় করে পর্দার আড়ালে নিজের ঘরে যেখানে যেখানে সুন্দর পরিবেশ আছে সেখানে বসে আজকে এই বাগানের মধ্যে আমার নবীর প্রেমের কথা শুনতে, ও আমার কোম্পানিগঞ্জের মা, মাগো পারবানি একটু সময় দিয়ে শোনার জন্য চেষ্টা করো না মা। ও মা, তোমার মতো কত মহিলা অন্ধকার কবরে ঘুমাই রে মা। আজকে যে ঘরের মধ্যে তুমি আসরে কোম্পানিগঞ্জের আম্মা, তোমার আগে তোমার এই ঘরে তোমার শাশুড়ি ছিল, তোমার শাশুড়ির কথা অনুযায়ী ঘরটা কিন্তু পরিচালিত হইতো। আজকে তোমার শাশুড়ি শতমন মাটি বুকে নিয়ে শুয়ে রয়েছে গো মা। ও মা, তোমারও একদিন কবরে যেতে হবে। ও আমার কোম্পানিগঞ্জের আম্মা, মাগো একটু সময় দিয়া শুনো না মা। হতে পারে আজকের আলোচনার দ্বারা তোমার কবর সুন্দর হয়ে যাইতে পারে, হতে পারে আজকের আলোচনার দ্বারা তোমার আখেরাত সুন্দর হয়ে যাইতে পারে। ও আমার কোম্পানিগঞ্জের মা, শুধু পুরুষ জান্নাতে যাবে এমন না, মহিলারাও জান্নাতে যাবে। শুধু পুরুষরাই দোজখে যাবে এমন না, মহিলারাও যাবে। এই জন্য বলি মা, একটু সময় দিয়ে শোনো। আমি কোম্পানিগঞ্জের যুবকদেরকে অনুরোধ করে বলবো, যুবক, ও আমার যুবক ভাই, কত সময় তুমি না ফেসবুকের ভিতরে কাটাইছো রে যুবক। ও যুবক, তুমি কত সময় বন্ধু বান্ধবের সাথে কাটাইছো। ও যুবক, পারবানি একটু সময় আমার আল্লাহর জন্য, একটু সময় পারবানি আমার নবীর জন্য দিতে। ও যুবক, যুবক রে, তোমার একবার আল্লাহ ডাক আমার আল্লাহর কাছে বড় প্রিয় রে। তুমি একবার যদি আল্লাহকে মায়া কইরা আল্লাহ কইরা ডাক দাও, আমার আল্লাহ তোমার ডাকে সত্তর বার সাড়া দেব। ও আমার কোম্পানিগঞ্জের যুবক, যুবক রে, এই সময় চলে যায় রে যুবক, এ রহমতি বরকতি সময় চলে যাচ্ছে যুবক, আর ধরে থাইকো না রে যুবক। এই যে জান্নাতের প্যান্ডেলের মধ্যে মানুষগুলো বসে আছে, এখানে বসে বসে সুবহানাল্লাহ পড়তেছে, আলহামদুলিল্লাহ পড়তেছে, আল্লাহু আকবার পড়তেছে। এই সওয়াবগুলো আমার আল্লাহ সমস্ত সওয়াবগুলো মুর্দেগানের কবরের মধ্যে ট্রান্সফার করে দিচ্ছে। মুর্দাররা কবরের ভিতরে শান্তি পায়া তাদের আত্মায় দোয়া দেয় রে যুবক। ও যুবক, পারবানি পারবানি রে যুবক, আজকের জন্য তোমার ফেসবুকটা ছেড়ে দিতে পারবানি। আর যখন তুমি ফেসবুকের ভিতরে নাটক সিনেমা দেখো, আল্লাহর গজব তোমার দাদা, তোমার নানা, তোমার বাবার কবরে যায়। এই গজবের গুনাহ যখন কবরে যায়, ওখান থেকে তোমার আত্মীয় স্বজনের আত্মা তোমার জন্য বদদুয়া দিতে থাকে। এরে আমার কোম্পানিগঞ্জের যুবক, যুবক রে, পারবানি পারবানি, আজকের জন্য, তোমার দাদার জন্য, তোমার দাদির জন্য, তোমার বাবার জন্য পারবানি একটু সময় বের করতে। এর যুবক, তোমার জন্য না হয় অন্তত তোমার মুর্দারের কথা চিন্তা করে মাহফিলে বসে যাও। যতবার সুবহানাল্লাহ বলবা, যতবার আল্লাহু আকবার বলবা, এই সওয়াবগুলো তোমার মুর্দেগান কবরে শান্তি পাবে। আমি মুরব্বী বাবাদেরকে বলবো, মুরব্বী বাবা, এখনো কি সময় হয় না নিজের ঘরটা ছেড়ে দিতে? বাবা, ও বাবা, নিজের চেহারার দিকে তাকায় দেখো না বাপ, আগে কেমন ছিলে এখন কেমন হয়ে গেলা। ও বাবা, আমার মুখের দিকে তাকায় দেখো, মাথার চুলের দিকে তাকিয়ে থাকো। আজকে এই মাথার চুল দাড়িগুলো সাদা হয়ে গেল। একদিন তুই চুল দাড়িগুলো কালো ছিল, আজকে কেন সাদা হইল, কেন হইল? আমার নবী কয়, উম্মতের চুল দাড়ি পাকলো, তোমার চুল দাড়ি সাদা হইল, তোমার কাছে কিন্তু মরণের সিগন্যাল চলে আসছে। এর যুবক, যুবক রে, ওই বুড়া হয়ে মারা যাবার কোনো গ্যারান্টি নাই। আমি মুরব্বী বাবাদেরকে বলবো, বাবা, এখনো সময় আছে মরণের চিন্তা করেন, এখনো সময় আছে পরকালের চিন্তা করেন, কবরের চিন্তা করেন। এই যে আপনার ছেলে বিদেশ থেকে দামি কম্বল পাঠাইলো, ওই কম্বলের ভিতরে আপনি আরাম করে শুয়ে আছেন, বসে আছেন, ঘুমাচ্ছেন। এই ঘুম কিন্তু আপনার থাকবে না, থাকবে না। যেই দিন আজরাইল আপনাকে ধরে ফেলবে, এই আরামের কম্বল, দামি খাট কিছুই থাকবে না। আপনারে খালি হাতে কবরে যেতে হবে। মাত্র তিন টুকরা কম দামি মার্কিন পড়ায় আপনারে কবরে নামায়া দিব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসো, আসো, আল্লাহর দিকে আসো, আল্লাহর বান্দা, নবীর দিকে আসো, নবীর আশিক, নবীর দিকে আসো, আল্লাহর দিকে আসো। এই মাহফিলের মধ্যে সুন্দর সুন্দর আলোচনা হয়। কি আলোচনা হয়? পরকাল কিভাবে সুন্দর হবে, কিভাবে আখিরাত সুন্দর হবে, কিভাবে কবর সুন্দর হবে, কিভাবে আমরা পরকালে শান্তি দিয়ে থাকতে পারবো, এই কথাগুলো এখানে আলোচনা করা হয়। কি করে নবী চিনতে পারবো? নবী চিনতে পারলে তুমি দুনিয়াতেও সুখী, পরকালেও সুখী। একটু আওয়াজ করে বলা যাবে না আল্লাহু আকবার? রে আমার কোম্পানিগঞ্জের মুসলমান, মুসলমান রে, তুমি আমি সেই নবীর উম্মত, যেই নবী রওজা শরীফের মধ্যে এখনো তোমার জন্য আমার জন্য কান্না করে। যুবক রে, আমার নবীর আর কান্দায়ও না। নবী আমার সারাটা জীবন তোমার জন্য আমার জন্য কান্না করেছে। এখানে ওলামায়ে কারাম বসা আছে। রে যুবক, রে মুসলমান, তুমি আমি যখন গুনাহ করি, আমাদের গুনাহগুলো আমার নবীর সামনে যখন পেশ করা হয়, আমার নবী রওজা শরীফ থেকে আল্লাহর দরবারে ইস্তেগফার পড়ে আর কান্না করি। রে আমার কোম্পানিগঞ্জের মুসলমান, মুসলমানের, এখানে ওলামায়ে কেরাম আছে, জিজ্ঞাসা করো। আমার নবীর সামনে যখন গুনাহগুলো পেশ করা হয়, আমার নবী আল্লাহর দরবারে তোমার জন্য কান্দে, আমার জন্য কান্দে। আর কোন উম্মত যদি ভালো কাজ করে, আমার নবী আল্লাহর প্রশংসা আদায় করে, শুকর আদায় করে। রে যুবক, যুবক রে, যেই নবী সারাটা জীবন তোর জন্য কান্না করেছে, যেই নবী তেষট্টি বছরের ভিতরে কোনোদিন পেট ভরে খায় না, রে কোম্পানিগঞ্জের মুসলমান, যেই নবী কোনোদিন পেট ভরে ঘুমায় নাই, যেই নবী কোনোদিন পেট ভরে ঘুমায় নাই, পেট ভরে খানা খায় নাই, যেই নবীর জীবনটা তোর জন্য আমার জন্য কান্না করে করে কাটাইছে, এখনো রোজা শরীফের মধ্যে তোর জন্য আমার জন্য কান্না করে কি করে তোরে আমার নাজাতের ব্যবস্থা করবে? একটু আওয়াজ করে বলবেন নি আল্লাহু আকবার। রে বন্ধু, বন্ধু রে, রে কোম্পানিগঞ্জের মুসলমান, মুসলমান রে, তুমি তো আরামের বিছানায় ঘুমাও। এখন বর্তমান জামানায় একটা গরিব মানুষের ঘরেও তুষুকের ব্যবস্থা আছে, কথা বলেন ঠিক কিনা? এরা কি তোমার নবী, আমার নবী, রহমতের নবী, যিনি দুজাহানের বাদশা নবী, ওই নবী ঘুম থেকে উঠলেন। হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর নবীর সামনে হাজির, নবীর সামনে হাজির। নবী ঘুম থেকে উঠলেন। হযরত ওমর তাকায় দেখে আমার নবী যে বিছানাটার মধ্যে শুয়েছিল, খেজুরের পাতার পাটির দাগগুলো আমার নবীর নূরের বদনে লাইগা গেছে। ও মায়া নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা বলো, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, আমরা কেমনে যাব তোমার কাছে নবী, কেমনে তোমার কাছে নবী, স্বপ্নে এসে বলো না, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, ও মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা। ডাইন হাতটা উঁচু করে মোহাব্বত নিয়ে বলতে পারবেন নি ইয়া রাসূলুল্লাহ।